গল টেস্ট যেন উজাড় করে দিল নাজমুল হোসেন শান্তকে। শুধু অধিনায়ক হিসেবে নয়, একজন ব্যাটার হিসেবেও তিনি বেশ সমালোচিত এবং আলোচিত ছিলেন এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু নিয়মিত ট্রলিংয়ের শিকার হচ্ছিলেন। সেই নাজমুল হোসেন শান্ত ইতিমধ্যেই কিন্তু টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে নিজে থেকেই সরে গেছেন এবং ওয়ানডের ক্যাপ্টেন্সি থেকে ইতিমধ্যেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র ক্যাপ্টেন্সিটা টিকে রয়েছে টেস্ট ফরম্যাটে। সেই টেস্ট ফরম্যাটে তিনি কি জাদুটাই না দেখালেন। গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে চতুর্থ টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ দল। শান্তর আসলে ভাগ্যটা সহায় হয়েছে, তিনি টস জিতেছেন, ব্যাট হাতেও দুর্দান্ত দুটি ইনিংস খেলেছেন। পরপর দুই ইনিংসে, অর্থাৎ টানা দুই ইনিংসেই কিন্তু সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে এবং বিদেশের মাটিতে প্রথম বাংলাদেশি হিসেবে কিন্তু দুই ইনিংসেই সেঞ্চুরি হাঁকানো প্রথম একজন ব্যাটার হয়েছেন তিনি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে 96টি ঘটনা রয়েছে দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকানোর, অনেকেই রয়েছে একাধিক, এমনকি তিনবার একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকানো ঘটনা রয়েছে তিনজনের। তবে অধিনায়ক হিসেবে একই টেস্টের উভয় ইনিংসে সেঞ্চুরি হাঁকানো 16তম অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ইতিমধ্যে 60টি সেঞ্চুরি হয়েছে তার। 36তম টেস্ট খেলতে নেমে 68তম ইনিংসে তিনি এই 60টি সেঞ্চুরি পেয়েছেন। শুধুমাত্র মুমিনুল হক তার চেয়ে এগিয়ে। মুমিনুল হক কিন্তু 49 ইনিংসে 60টি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, দ্বিতীয় দ্রুততম কিন্তু শান্ত। মুমিনুল যে সেই সেঞ্চুরিটি তিনি পেয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষেই 2018 সালে চট্টগ্রামে, এবং সেই টেস্টে মুমিনুল হক উভয় ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। সেই শ্রীলঙ্কার বিপক্ষে এবার উভয় ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়ে গল টেস্টে 7 সেঞ্চুরি পূর্ণ করলেন শান্ত। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে কি বাংলাদেশের টেস্ট অধিনায়ক হিসেবে অন্যতম সেরা? অনেকেই হয়তোবা একটা বিষয় মিস করে গেছেন, সেটি হচ্ছে যে অধিনায়ক হিসেবে 3 ফরম্যাট মিলিয়ে 50তম ম্যাচ কিন্তু গল টেস্টে খেলে ফেলেছেন শান্ত। অধিনায়ক হিসেবে 50টি আন্তর্জাতিক ম্যাচ খেলা বাংলাদেশের ষষ্ঠ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সর্বাধিক 120টি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান, 117টি ম্যাচ খেলেছেন মাশরাফি বিন মুর্তজা। এরপরে কিন্তু তালিকায় রয়েছেন মুশফিক, মাহমুদুল্লাহ এবং আশরাফুল। তবে অধিনায়ক হিসেবে রান করার দিক থেকে ইতিমধ্যেই কিন্তু আশরাফুলকে পেরিয়ে 3 নম্বরে উঠে এসেছেন নাজমুল হোসেন শান্ত। তার উপরে শুধু রয়েছেন সাকিব এবং মুশফিক। শান্ত কিন্তু দ্বিতীয়বারের মতো টেস্টের উভয় ইনিংসে সেঞ্চুরি হাঁকালেন। এই ঘটনা কিন্তু টেস্ট ইতিহাসে মাত্র 15 জনের রয়েছে। শান্ত প্রথমবার এটি করেছিলেন 2023 সালে মিরপুরে আফগানিস্তানের বিপক্ষে দুই ইনিংসে তিনি করেছেন 146 ও 124 রান। এবার গলে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি করলেন 148 ও 125 রান। অর্থাৎ এবারে কিন্তু এক টেস্টে করেছেন 273 রান, যেটি কিন্তু তার ক্যারিয়ারের সেরা। অর্থাৎ এক টেস্টে এত বেশি রান কিন্তু এর আগে করেননি। এই দুই সেঞ্চুরির মাধ্যমে শান্তর আন্তর্জাতিক ক্যারিয়ারে 10টি সেঞ্চুরি হয়েছে, যার মধ্যে 7টি কিন্তু টেস্টে, 3টি কিন্তু ওয়ানডেতে। আন্তর্জাতিক ক্রিকেটের সর্বমোট সেঞ্চুরির তালিকায় ইতিমধ্যে শান্ত উঠে এসেছেন 5 নম্বরে। তার উপরে যে চারজন রয়েছেন তার মধ্যে তামিম ইকবাল 25টি সেঞ্চুরি হাঁকিয়েছেন, মুশফিকুর রহিম 21টি সেঞ্চুরি হাঁকিয়েছেন, সাকিব আল হাসান 14টি সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং মুমিনুল হক 13টি সেঞ্চুরি হাঁকিয়েছেন। শান্তর নিচে চলে গেছেন কিন্তু 9টি সেঞ্চুরি হাঁকানো মাহমুদুল্লাহ, শান্তর নিচে চলে গেছেন 9টি করে সেঞ্চুরি হাঁকানো লিটন কুমার দাস, মাহমুদুল্লাহ রিয়াদ ও মোহাম্মদ আশরাফুল। সব মিলিয়ে ব্যাট হাতে এত দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে এবং অধিনায়ক হিসেবে এমন কৃতিত্ব গড়ার মাধ্যমে কিন্তু শান্ত উপযুক্ত জবাব দিয়েছেন তার সমালোচকদের। কারণ হচ্ছে অধিনায়ক হিসেবেও তিনি কিন্তু সেঞ্চুরি তালিকায় 2 নম্বরে উঠে এসেছেন, কারণ সর্বাধিক 5টি সেঞ্চুরি অধিনায়ক হিসেবে করেছেন মুশফিক, 4টি করে সেঞ্চুরি নিয়ে সাকিব আল হাসান এবং শান্ত রয়েছেন 2 নম্বরে, 3টি করে সেঞ্চুরি হাঁকিয়েছেন আশরাফুল এবং মমিনুল হক, 2টি সেঞ্চুরি হাঁকিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। অধিনায়ক হিসেবে শান্ত আসলেই কতটুকু ভালো সেটি বোঝা যাবে কিন্তু অচিরেই, কারণ হচ্ছে তিনি ইতিমধ্যেই 13 টেস্টে নেতৃত্ব দিয়ে 4টি জয় পেয়েছেন। টেস্টে তার নেতৃত্বে জয় পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের তিনি কিন্তু দ্বিতীয় অবস্থানে রয়েছেন এখন, যৌথভাবে দ্বিতীয় অবস্থানে। সাকিব আল হাসানও 4টি জয় পেয়েছেন, 7টি জয় পেয়েছেন কিন্তু মুশফিকুর রহিম। তবে মুশফিকুর রহিম কিন্তু 34টি টেস্টে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন, সেটি একটি বিবেচ্য বিষয়। তবে গল টেস্টে বাংলাদেশ দল যে ড্র করলো, শান্ত অধিনায়ক হওয়ার পর এই প্রথম বাংলাদেশ দল ড্র পেল। যে 13 ম্যাচে তিনি নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে 4টিতে দল জয় পেলেও 8টিতে কিন্তু হেরেছিল, আর একটিতে এই মাত্র ড্র করলো। ড্রয়ের দিক থেকে কিন্তু সবার উপরে রয়েছেন 9টি ড্র নিয়ে মুশফিকুর রহিম। হাবিবুল বাশার 4টি ড্র পেয়েছিলেন এবং মুমিনুল হক পেয়েছিলেন 2টি ড্র। দেখা যাক ব্যাট হাতে নাজমুল হোসেন শান্ত এই যে সুন্দর একটি সময় কাটাচ্ছেন এবং অধিনায়ক হিসেবে টেস্ট ক্যারিয়ারে তার যে সুন্দর সময় যাচ্ছে সেটি আরো কতদিন তিনি ধরে রাখতে পারেন, কতটা ধারাবাহিকতা তিনি রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।